এদিকে বিদ্রোহের নামে পিলখানা সদর দপ্তরে নৃশংসভাবে হত্যাকাণ্ডের মামলার বিচারিক আদালত ও হাইকোর্টের রায় হলেও দশ বছরেও শেষ হয়নি বিস্ফোরক আইনের মামলা। প্রায় সাড়ে বারোশো সাক্ষীর মধ্যে দশ বছরে নেওয়া হয়েছে মাত্র আটাত্তর জনের সাক্ষ্য। দুই মামলার আসামি হওয়ায় হত্যা মামলায় খালাস পেয়েও মুক্তি পাননি দুশো ছেচল্লিশ জন। নাইমাল জিকোর আরও একটি প্রতিবেদন।
পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার নয় সকাল সাড়ে নটা। সেই সময় গুলির শব্দে কেঁপে ওঠে পিলখানার তৎকালীন বিডিআর, বর্তমান বিজিবি সদর দপ্তরের দরবার হলসহ আশপাশের এলাকা। পিলখানা ছাপিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে ঢাকাসহ সারা দেশে। বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহের নামে চলে নির্মম হত্যাযজ্ঞ। দরবার চলাকালে দরবার হলেই তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদকে হত্যা করে উদ্ধত জওয়ানেরা। বেছে বেছে হত্যা করা হয় বিডিআরের সেনা কর্মকর্তাদের। সেই সাথে জাতীয় জীবনে রচিত হয় আরেক কলঙ্কময় দিনের। বিভীষিকাময় দুই দিনে পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ খুন হন চুয়াত্তর জন। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলার আসামি আটশো পঞ্চাশ জন আর বিস্ফোরক মামলায় আসামির সংখ্যা আটশো চৌত্রিশ জন। দুটি মামলাতেই সাক্ষী এক হাজার দুশো সাতচল্লিশ জন। দু হাজার তেরো সালের পাঁচ নভেম্বর হত্যা মামলায় একশো বাহান্ন জনকে ফাঁসি, একশো ষাট জনকে যাবজ্জীবন এবং দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত। খালাস পান দুশো সাতাত্তর জন। পরে দু হাজার সতেরো সালে হাইকোর্ট একশো উনচল্লিশ জনের ফাঁসির রায় বহাল রাখেন। ফাঁসির দণ্ড থেকে মুক্তি পাওয়া তেরো জনের মধ্যে আট জন যাবজ্জীবন, চারজন খালাস পান। তবে রায়ের পূর্ণাঙ্গ নথি প্রকাশ না হওয়ায় এসব রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল প্রক্রিয়া শুরু করতে পারছেন না আসামি পক্ষের আইনজীবীরা।
হাইকোর্ট বিভাগের এই রায়ের কপি আমরা হাতে পেলে যারা ফাঁসির আদেশ বহাল আছে কিংবা যাদের যাবজ্জীবন সাজা হয়েছে তাদের পক্ষে আমাদের আপিল অথবা লিভ টু আপিল যেটা যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটি আমরা ফাইল করব।
বিস্ফোরক আইনের মামলার বিচার এখনও চলছে। দশ বছরে প্রায় সাড়ে বারোশো সাক্ষীর মধ্যে নেওয়া হয়েছে মাত্র আটাত্তর জনের সাক্ষ্য। তাই হত্যা মামলায় খালাস পেলেও বিস্ফোরক মামলার কারণে এখনও কারাগারে আছেন দুশো ছেচল্লিশ জন।
এই আসামিরা বিস্ফোরক মামলা থাকার কারণে এই বের হতে পারছে না।
অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম এ সম্পর্কে বলেন, আসামি ও সাক্ষীর সংখ্যা বেশি হয় পূর্ণাঙ্গ রায় প্রকাশে খানিকটা সময় লাগতে পারে।
বিচারপতিরাও যেরকম খুব চুলচেরা বিশ্লেষণ করে বিচার করার চেষ্টা করছেন, সেই জন্যেই রায় প্রকাশ হতে হয়তো দেরি হচ্ছে।
আগামী চার মার্চ মহানগর দায়রা জজ ইমরুল কায়েসের আদালতে বিস্ফোরক মামলার পঁচাত্তরতম কার্যদিবসে সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য রয়েছে। নাইম আলচিকো, বৈশাখী সংবাদ, ঢাকা।